আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। ঢাকা মেট্রো দন্তান্ন সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের রানিং দুই হাজার একুশ সালের আগস্ট মাসের একটি জ্যাক পিক আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন, গাড়ি সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের রানিং বারো ফিটের একুশ সালের আগস্ট মাসের কাগজপত্র আপডেট আছে একটা ফ্রেশ জ্যাক পিক আপ। একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়: গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ারবক্স ডিফারেন্সিয়ালের কি অবস্থা, চ্যাসিসের কি কন্ডিশন। এই চারটা জিনিস ঠিক থাকলেই সেই গাড়িটি আপনি নিতে পারেন। একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজ আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, এই গাড়িটার চারটে কাজই করা আছে। গাড়ির কাগজপত্র আপডেট আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। যেহেতু একুশ সালের আগস্টের গাড়ি, গাড়ির সম্পূর্ণ কালার ওকে আছে। পিক আপটির আস্কিং দাম ধরা হয়েছে পনেরো লাখ টাকা। পিক আপটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।